হাদিসের মধ্যে আসছে, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। এই কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ তাআলা একটা জাতিকে সম্মানিত করেছেন, আবার এই এই কোরআনুল কারীমের মাধ্যমেই একটা জাতিকে আল্লাহ পাক অপদস্থ করেছে। অর্থাৎ যারা কোরআনের উপর আমল করবে, যারা কোরআনুল কারীমের সাথে সম্পৃক্ত থাকবে, আল্লাহ তাআলা তাদের দাম বাড়িয়ে দিয়েছেন। আর যারা কোরআনুল কারীমের উপর আমল করবে না, কোরআনের সাথে কোনো সম্পর্ক থাকবে না, তাদেরকে আল্লাহ তাআলা অপদস্থ করেছেন। এখন আমরা যদি কোরআনুল কারীমকে আঁকড়ে ধারণ করি তাহলে আমাদের লাভ না ক্ষতি? এবং আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেব কি দিব না? আজ আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কলেজে পড়াই, ভার্সিটিতে পড়াই, কোনো আপত্তি নাই, আপনি পড়ান, কিন্তু তার প্রাথমিক যে জীবনটা আছে, তার যে শৈশবকাল আছে, এই শৈশবটাকে আপনি দামি বানাইতে গেলে আপনাকে সর্বপ্রথম তাকে মক্তবে পাঠাতে হবে।